হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Technical Mijan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে খুবই চমৎকার একটি এয়ারড্রপের সাথে আপনাদেরকে পরিচয় করাই দেব। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা এই এয়ারড্রপ থেকে 100% পেমেন্ট পাবেন এবং ভালো একটা প্রফিট পাবেন। আমি আশা করছি আপনি এখানে যদি জয়েন করেন, প্রত্যেকের কোনো রেফার ছাড়া, কোনো ইনভেস্ট ছাড়াই 10 থেকে $15 বা $20, $30, $50 পর্যন্ত প্রফিট হবে। এবং আপনারা কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন তা তো থাকছে আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং কী এয়ারড্রপ নিয়ে কথা বলতে চলেছি তাও বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার রিকোয়েস্ট করতেছি। ডিরেক্টলি আমরা টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমরা আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেল খুলে ফেলেছি Technical Mijan ইউটিউব চ্যানেলের। আমাদের আগের টেলিগ্রাম চ্যানেলটা নাই, ঠিক আছে? তো আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং 100 সাবস্ক্রাইব পূরণ করে দেন খুব দ্রুত। আমরা 100 সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরে 10,000 টাকার একটা গিভ হয়ে দিব, ঠিক আছে, আপনাদের জন্য শুধুমাত্র। তো যারা আমাদের ফার্স্ট 100 জন থাকবে তাদেরকে অবশ্যই আমরা পুরস্কৃত করব, তার সাথে আমাদের আরও 10,000 টাকা থাকবে গিভ হয়ে, ঠিক আছে? তো খুব দ্রুত করে আপনারা হচ্ছে 100 সাবস্ক্রাইবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে পূরণ করে দেন, ওকে? দেন হচ্ছে আমরা আজকে যে হচ্ছে ইয়ে নিয়ে কথা বলবো, মানে আমরা আজকে যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো বা এয়ারড্রপ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Cats। Cats এর যে টোকেনগুলো দেখতে পাচ্ছেন, এই টোকেনের চেহারা দেখলেই বোঝা যাচ্ছে এবং টোকেনের যে লোগো দেখলেই বোঝা যাচ্ছে টোকেনটা পেমেন্ট করবে। এর আগে কিন্তু ডক্সে আমাদেরকে একটা বিগ অ্যামাউন্ট পেমেন্ট করে গেছে, যারা ডক্সে কাজ করেছেন প্রত্যেকে কিন্তু টাকা পেয়েছেন। ডক্স কিন্তু এখন বিন্যান্সের ডিরেক্ট লিস্টেড, ঠিক আছে? এবং এখানে হচ্ছে পাম্পিং করতেছে ডক্স টু কয়েন, দেখতে পাচ্ছেন যে এখন বর্তমানে কিন্তু 13 সেন্ট করে আছে। কিছুক্ষণ আগে 15 সেন্ট করে দেখছিলাম, সরি 0.0135 করে দেখছিলাম, 15 সেন্ট না, আমার এটা ভুল হয়েছে। আর এখন বর্তমানে চলতেছে 0.013, ঠিক আছে? তো এটা কিন্তু লিস্টেড হয়েছে এবং যারা এখানে কাজ করেছে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন যে সেল অর্ডার, যারা সবাই কিন্তু সেল করে টাকা কিন্তু ইউএসডিটিতে নিয়ে নিয়েছে এবং ইনকাম করেছে, প্রচুর পরিমাণে ইনকাম কিন্তু সবার হয়েছে এই আপনার হচ্ছে ডক্স থেকে। তো ডক্সের বলতে পারেন যে সেম সেম বা ডক্সের চাইতেও বেশি দিতে পারে, আমি এটা বলতে পারবো না। তবে সেমই যদি দেয় তাও তো 10 থেকে 15 হাজার, অনেকের তো 20,000, 30,000, 50,000 পর্যন্ত ইনকাম হয়েছে। তো আপনার তো এটাতে জয়েন করতে সারাদিন লাগতেছে না, আপনি জাস্ট একটু কষ্ট করে যদি জয়েন করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে 10-12 হাজার টাকা ইনকাম হয়ে যাবে। তো আমি বেশি কথা বাড়াবো না, বেশি বকবক করবো না। কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ দেখায় দেবো। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে আপনাকে ডিরেক্ট টেলিগ্রামে নিয়ে আসবে। টেলিগ্রাম থেকে আপনি যে জাস্ট যে লিঙ্ক দেখতে পাচ্ছেন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। দেন এইখানে আপনাদের থাকবে হচ্ছে 777, ঠিক আছে, Cats। তো আপনাকে এই টাস্ক পূরণ করতে হবে। আমি এই টাস্ক কমপ্লিট করবেন কীভাবে এবং ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন সম্পূর্ণ দেখাবো। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ঠিক আছে? তো সর্বপ্রথম দেখায় যে টাস্ক কীভাবে কমপ্লিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে শো মোর টাস্ক লেখা আছে, এখানে একটা ক্লিক দিন। দেন হচ্ছে দেখেন এখানে প্রচুর টাস্ক আছে, প্রচুর অনেকগুলো টাস্ক আছে। এটা সবগুলো কমপ্লিট করলে মোটামুটি আপনার হচ্ছে ইনকাম হয়ে যাবে 2000 বা হচ্ছে 3000 এরকম ইনকাম হয়ে যাবে টোকেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটার জন্য কিন্তু 150 এভাবে আছে। আমাদেরকে প্রথম এই একটা টাস্ক আমি কমপ্লিট করে দেখাচ্ছি, সবগুলো দেখাবো না, একটা দেখাচ্ছি। এখানে play and earn booms token, হ্যাঁ, এটা একটা ইয়ারড্রপের তারা স্পন্সর করতেছে, আমাদেরকে 50 Cats টোকেন দিবে। তো আমরা এখানে ওপেন করব, ওপেন করে স্টার্টে ক্লিক করব, দেন হচ্ছে আমাদের লোড নিবে। তো লোডটা শেষ হওয়ার পরে আমরা এখানে যে দেখতে পাচ্ছেন যে একটা নতুন পেজে আমাদেরকে নিয়ে চলে আসলো। তো এরকম আসার পরে আপনি জাস্ট এখান থেকে জাস্ট ক্লিক দিয়ে এখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে মাইনিং সিস্টেমে এখান থেকে আসলে ইনকাম, বাট এটা পেমেন্ট করবে কি করবে না সেটা আমি জানি না। এখানে তারা 1K booms সমান সমান 10 USD লিখে রেখেছে, USDT, ঠিক আছে? তো এটা যখন লিস্ট হয় তখন এত থাকে না, কমে যায়, ঠিক আছে? তো আপনারা চাইলে এখানেও 1-2 লাখ, 3 লাখ, 5 লাখ টোকেন ইনকাম করে রাখতে পারেন। এটার লিঙ্কও আমি আমাদের টেলিগ্রামে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এটা যেহেতু আমাদের এয়ারড্রপ না, এটা নিয়ে আমরা কথা বলবো না, আমরা এটাকে কেটে দিচ্ছি। এবং হচ্ছে আমরা এখন আবার যদি এই লিঙ্কে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের টোকেনটা কিন্তু বেড়ে গেছে, 1400 ছিল না, এখন 1507 দেখাচ্ছে। এখানে আমাদের টাস্কটা কিন্তু একটা কমপ্লিট হয়েছে। আমরা জাস্ট এয়ারড্রপে জয়েন করেছি, ওটাতেই আমাদের কাজ শেষ, ঠিক আছে? দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু চ্যানেল, এই চ্যানেলটা যদি আমরা সাবস্ক্রাইব করি আমাদেরকে 100 Cats দেওয়া হবে। তো আমি জয়েনে ক্লিক করছি, দেন এখানে চলে আসছে, জয়েনে ক্লিক করে দিচ্ছি আবারও। তো আমাদের কাজ কিন্তু শেষ। তো আমরা যদি এখানে ব্যাক করি, ব্যাক করে দেখতে পাবো যে এখানে আমাদের যে একটা রিলোড দেওয়ার পরে আমরা দেখতে পারবো যে এখানে আমাদেরকে আমাদের ইয়াটা দিয়ে দিবে, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এখানে চেক করে নিতে হবে, ঠিক আছে, যে আমাদের এই টাস্কটা চেকে ক্লিক করলে চেক হয়ে যাবে। দেন চেক হওয়ার পরে আমরা দেখতে পারবো যে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়েছে। এই দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যালেন্সটা কিন্তু এখন অ্যাড হয়েছে। আচ্ছা, তারপরে যে টাস্কটা দেখতে পাচ্ছি আমরা এখানে complete top apps and close quiz. আচ্ছা, এটা বাদ দিয়ে এটা বড় টাস্ক, আমরা ফলো এই চ্যানেলটাকে আমাদের ফলো করতে হবে। জাস্ট আমরা জয়েনে ক্লিক করছি, কাজ শেষ। আমরা এখানে আসবো এবং এখানে ক্লিক করে চেকে ক্লিক দিব, ঠিক আছে? আচ্ছা, আমাদের এখানে ব্যালেন্স আপডেট হয়ে গেছে। আচ্ছা, এটা করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, অ্যাক্টিভিটি করতে হবে, ঠিক আছে? মানে অ্যাক্টিভিটি দিয়ে থাকতে হবে। আমি এটাও পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি। সরি, এই টাস্কটা এখন অ্যাভেলেবল নাই, এখানে পূরণ করা যাচ্ছে না, ওয়েব পেজ not found লেখা দিচ্ছে। তো আমরা আরেকটা দেখাই আপনাদেরকে, শেষটা এটা, ঠিক আছে? এখানে ক্লিক করব, জাস্ট এখানে জয়েন করব, দেন ব্যাক করব। ব্যাক করার পরে আমরা আবারও হচ্ছে সরি এখানে ক্লিক করব, দেন আমাদের চেক করব, ঠিক আছে? দেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনারা প্রত্যেকটা কমপ্লিট করবেন। এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি হচ্ছে এখান থেকে পেয়ে যাবেন 2000-এর মতো, হ্যাঁ, মানে তারা বলতেছে, বাট আপনি এখান থেকে পেয়ে যাবেন 1000 বা 500-700 এরকম পেতে পারেন, ঠিক আছে? তো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন প্রত্যেকে। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে যে এই যে মেক এ ট্রন ট্রানজেকশন লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম আসবে। আপনি চাইলে ওপেন টেলিগ্রাম ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটে কানেক্ট করতে পারেন বা ট্রন করতে পারেন। এখানে আরও এই যে ডি আছে, অনেকগুলো ওয়ালেট আছে, যেটা আপনার মন চায় আপনি এখান থেকে কানেক্ট করে নিতে পারেন। ক্লিক করে কানেক্ট করে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখানে ইনভাইটের সিস্টেম আছে, ইনভাইট আপনি যদি করতে পারেন পার ইনভাইটে 100 করে হচ্ছে ইয়ে পাবেন, Cats পাবেন। আর <clears throat> যদি আপনি হচ্ছে আরও বেশি করতে পারেন তাহলে আরও বেশি পাবেন, তবে ইনভাইট করা লাগবে এরকম কোনো বিষয় না। এখানে লিডার বোর্ড আছে, টপে কে আছে, কত কয়েন আছে তাদের, সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? তো আমাদের বাংলাদেশি ভাইরাও এখানে কাজ করতেছে, অনেকেই কাজ করতেছে এবং টপ লিডারশিপেও তারা হয়তো বা থাকতে পারে, আমি জানি না। তো এই সিম্পল একটা ইয়ারড্রপ আপনারা প্রত্যেকে জয়েন করবেন, আশা করছি এখান থেকে একটা ভালো প্রফিট হবে। আর কোনো কাজ নাই এখন আপাতত, পরবর্তীতে যদি কোনো কাজ আসে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে দিব এবং আমাদের টেলিগ্রামেও দিয়ে দিব। তো আপনারা সবাই আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে এটা ফলো করবেন। 100 সাবস্ক্রাইবার হওয়ার পরে আমাদের হচ্ছে এখানে 10,000 টাকার প্রথম অবস্থায় আমরা হচ্ছে 10,000 টাকার ইয়ে দিব, আপনার হচ্ছে গিভ হয়ে দিব। দেন তারপরে হচ্ছে আমরা আবারও ডলারে আপনার $100 একটা গিভ হয়ে দিব, ঠিক আছে? যারা ডলারে নিতে চায় তাদের জন্য টোটাল আমরা 20,000 টাকার হচ্ছে দিয়ে দিব আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আমাদেরকে ভালোবাসা দেন আগের মতো যেরকমটা আগে দিতেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।